আসসালামু আলাইকুম, welcome to Englishology. আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে অনার্স ফোর্থ ইয়ারের খুবই ইম্পর্ট্যান্ট একটি কবিতা Harlem, যেটা লিখেছেন ল্যাংস্টন হিউজ। এই কবিতার যে টাইটেল সেটার নাম উচ্চারণ হচ্ছে Harlem, not Harlem. Harlem হচ্ছে নিউ ইয়র্ক সিটির একটি ডিস্ট্রিক্টের নাম। এই ডিস্ট্রিক্টটার নাম অনুসারে এই কবিতার নাম Harlem দেওয়া হয়েছে। তো কবিতাটি শুরু করার আগে প্রথমে আমরা কবি সম্পর্কে কিছুটা জেনে নিব। ল্যাংস্টন হিউজ 1901-এ জন্মগ্রহণ করেন 1 ফেব্রুয়ারিতে অ্যান্ড তিনি মৃত্যুবরণ করেন 1967-এর 22 মেতে। He was a poet, social activist, novelist, playwright and columnist. Columnist হচ্ছে সংবাদপত্রের যে সাংবাদিকরা থাকে বা লেখালেখি যারা সংবাদপত্রে করেন তাদেরকে কলামিস্ট বলা হয়। He wrote Harlem in 1951. 1951-এ Harlem লেখা হয়েছিল এবং এটি পাবলিশও করা হয় 1951-এ। তার এই কবিতা সম্পর্কে কিছুটা জানা যাক। কবিতাটা হচ্ছে the poem is about rights and equality of the black people of America. তো এখানে আমরা মূলত এই পুরো কবিতার মেইন বিষয়টা জানতে পারবো। সেটা হচ্ছে আমেরিকা একটা সময় রেসিজমটা খুবই প্রচলিত ছিল, ব্ল্যাক পিপলদেরকে অনেক বেশি নিচু করে দেখা হতো হোয়াইট পিপলদের তুলনায়। ব্ল্যাক পিপলরা সব দিক থেকে বঞ্চিত ছিল, সব ধরনের অধিকার থেকে বঞ্চিত ছিল। তারা ইভেন এমন পরিস্থিতি তাদের ক্ষেত্রে ছিল যে তাদের কোনো স্বপ্ন দেখাও বারণ ছিল, তাদের জন্য কোনো ড্রিম বা গোল সেট করাও তখন একটা অন্যায়ভাবে নেওয়া হতো, দেখা হতো। তো এইরকম পরিস্থিতিতে ব্ল্যাক পিপলরা আমেরিকায় তখন সার্ভাইভ করছিল। তো এই বিষয়টা নিয়ে আসলে কবি ল্যাংস্টন হিউজ কিছুটা লেখালেখি করেছেন আর যথেষ্ট ফ্রাস্ট্রেটেড ছিলেন ল্যাংস্টন হিউজ এই টপিকটা নিয়ে। তো এই কবিতাটা খুবই ছোট, মাত্র 4টি স্ট্যান্জার কবিতা, 11 লাইনের কবিতা। যদিও কবিতাটা খুব ছোট, কিন্তু কবিতাটার ইম্প্যাক্ট অনেক বড় এবং কবিতাটার টোন হচ্ছে ফ্রাস্ট্রেশন, কবিতার থিম হচ্ছে suffering, race, art and culture. চলুন এবার কবিতাটি লাইন বাই লাইন একটু এক্সপ্লেনেশন হয়ে যাক। Harlem by Langston Hughes. What happens to a dream deferred? এখানে কবি বিভিন্ন প্রশ্ন করেছেন যে একটা স্বপ্ন, একটা জাতিকে বা সম্পূর্ণ একটা ব্ল্যাক পিপল সোসাইটিকে যদি অনেক দিক থেকে দমন করে রাখা হয় তাহলে কি কি হতে পারে। তারা যে বিভিন্ন দিক থেকে বঞ্চিত ছিল, তাদের যে বিভিন্ন স্বপ্ন ছিল, ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, এই জিনিসগুলোকে যে দমিয়ে রাখা হতো, এই দমানোর ফলনটা বা প্রতিফলনটা আসলে কি হতে পারে, শেষ পর্যন্ত ফলাফলটা কেমন হবে, এটা নিয়েই কবি বিভিন্ন ধরনের উদ্বেগ প্রকাশ করেছেন এবং প্রশ্ন করেছেন অনেকগুলো। যেমন what happens to a dream deferred?
অর্থাৎ যদি একটা ড্রিম, কোনো স্বপ্নকে কেউ দমিয়ে রাখতে চায় তাহলে কি হতে পারে বা কি হবে? Does it dry up like a raisin in the sun or fester like a sore and then run? কবি এখানে বলেছেন যে যদি একটা স্বপ্নকে দমিয়ে রাখা হয় তাহলে কি সেই স্বপ্নটা সূর্যের আলোর নিচে আঙ্গুর শুকাতে শুকাতে যেমন একদম কিসমিসের মতো হয়ে যায়, সেরকমভাবেই শুকিয়ে এটা একেবারে নিংড়ে মুচড়ে যাবে? রেজিন শব্দের অর্থ হচ্ছে কিসমিস। Or fester like a sore and then run, অর্থাৎ কোনো একটা ক্ষতর মতো হয়ে, কোনো একটা ক্ষত যেরকম মানে গড়িয়ে পড়তে থাকে, কোনো কিছুর পচন ধরে গেলে যেমন পুঁজ পানি বের হতে থাকে, এরকম অবস্থা হয়ে কি একেবারে ঝরে পড়বে বা দৌড়তে থাকবে একটা স্বপ্ন যখন দমিয়ে যাবে? Does it stink like rotten meat or crust and sugar over like a syrupy sweet? Does it stink like rotten meat অর্থ এখানে বলা হচ্ছে, স্টিঙ্ক অর্থ দুর্গন্ধ এবং রোটেন মিট হচ্ছে পচা কোনো একটা মাংস। তো কবি এখানে জিজ্ঞেস করেছেন পচা মাংসের মতো কি দুর্গন্ধ ছড়াবে সেই স্বপ্নটা, নাকি crust and sugar over like a syrupy sweet, অর্থাৎ আমরা যখন চিনির কোনো শিরা বানাই তখন দেখব অনেকক্ষণ ধরে শিরাটা যদি রেখে দেওয়া হয়, সেই সিরাপের উপর মানে সেই শিরাটার উপরে খুব শক্ত কিছু চিনির আবরণ তৈরি হয়, সেটা খুবই শক্ত হয়। তো কবি এখানে এটাই জিজ্ঞেস করেছেন যে স্বপ্নটা যখন দমে যাবে তখন কি এরকম চিনির শিরার উপরের যে শক্ত আবরণ, এরকম কোনো আবরণ তৈরি করবে? Maybe it just sags like a heavy load. Sags অর্থ নুয়ে পড়া বা ঝুলে পড়া। তো হয়তোবা এটা কোনো একটা হেভি লোড বা কোনো ভারী বস্তুর মতো ঝুলে পড়বে, ঝুলে থাকবে। Or does it explode, অথবা এটা কি বিস্ফোরিত হতে পারে বা শেষ পর্যন্ত এটা বিস্ফোরিত হয়ে যাবে। তো এইরকম একটা উদ্বেগ দিয়ে বা উদ্বেগপূর্ণ প্রশ্ন করেই কবি ল্যাংস্টন হিউজ এই কবিতাটা শেষ করেছেন, ইতি টেনেছেন, অর ডাজ it explode. অর্থাৎ তিনি এটাই বুঝিয়েছেন যে একটা জাতি বা এরকম মানে শোষণ বা বঞ্চিত অবস্থায় যতটা সময় পর্যন্ত মানুষ থাকে, একটা পর্যায়ে পরে কিন্তু তারা সহ্য করতে না পেরে একদম এক্সপ্লোড হয়ে যায়, বার্স্ট আউট হয়ে যায়, বিস্ফোরিত হয়ে যায় তাদের মধ্যে যেই মানে ক্ষোভগুলো, রাগগুলো, সেই জিনিসটা। তো এটাই উনি বলেছেন যে খুব বেশি দিন এরকম ডিসক্রিমিনেশন করে আমেরিকা হয়তো ভালোভাবে টিকে থাকতে পারবে না। একটা না একটা সময় ব্ল্যাক পিপলরা প্রতিবাদ জানাবে, আওয়াজ তুলবে এবং তখন সেটার ফলাফল হবে ভয়ঙ্কর বা এক্সপ্লোডেড। তো that was it for today. আশা করি কবিতাটি আমি সহজভাবে তুলে ধরতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কবিতাটি আপনার আশেপাশের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন যেন তাদেরও বুঝতে সুবিধা হয় এবং এক্সামে এই কবিতার উপর কোয়েশ্চেনগুলো অ্যাটেন্ড করতে সহজ হয়। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো টপিকে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।